বিসমিল্লাহির রহমানির রহিম। edunix360 নতুন ক্লাসে আপনাদের স্বাগতম। আপনারা সকলে জানেন অর্থনৈতিক সমীক্ষা 2025 প্রকাশিত হয়েছে। যারা সামনে প্রাথমিক সহকারী ও প্রধান শিক্ষক সহ বিভিন্ন চাকরি পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য অর্থনৈতিক সমীক্ষা 2025-এর তথ্যগুলো খুবই গুরুত্বপূর্ণ। তাই আমরা আজকের ক্লাসটি অর্থনৈতিক সমীক্ষা 2025 নিয়ে সাজিয়েছি। বর্তমান মাথাপিছু জাতীয় আয় 2820 মার্কিন ডলার, আর মাথাপিছু জিডিপি 2671 মার্কিন ডলার। স্থির মূল্য জিডিপি প্রবৃদ্ধির হার 3.97%। মূল্যস্ফীতির হার 8.48%, দারিদ্র্যের হার 18.7%, চরম দরিদ্রের হার 5.6%। সামনের যে কোনো পরীক্ষার জন্য এই তথ্যগুলো খুবই গুরুত্বপূর্ণ, তাই এই তথ্যগুলো খুব ভালোভাবে শিখে নেবেন। মানব সম্পদ সূচক সাক্ষরতার হার 77.9%, প্রত্যাশিত গড় আয়ুষ্কাল 72.3 বছর। মোট জনসংখ্যা 17,22,80,000, জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গমিটারে 1171 জন, আর জনসংখ্যা বৃদ্ধির হার 1.12%। খাতভিত্তিক জিডিপির অবদান কৃষিখাত 10.94%, প্রবৃদ্ধি 1.79%। শিল্প খাতে অবদান 37.44% এবং প্রবৃদ্ধি 4.34%। সেবা খাতে অবদান সবচেয়ে বেশি 51.62% এবং প্রবৃদ্ধি 4.51%। শ্রমভিত্তিক অবদান কৃষিখাত 44.67%, শিল্প খাত 17.37%, সেবা খাত 37.96%। তথ্যগুলো আপনারা লিখে শিখতে পারেন, কারণ খুব ছোট ছোট তথ্য ভুল হওয়ার সম্ভাবনা থাকে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। গুরুত্বপূর্ণ অনেক ক্লাস নিয়ে আপনাদের সামনে হাজির হব, আমাদের সাথে থাকুন।